এই সেই সাদা পাথর,
শহরে ইট পাথরের
সাদা পাথর যেটা কিনা সিলেটের আরেকটি সুন্দরতম পর্যটক স্থান। আর আমরা যাব সেখানে। ও তো এখন যাচ্ছি হলো টিকিট কাউন্টারে টিকিট নেওয়ার জন্য। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট নেওয়ার পর আমরা যাব নৌকাতে করে সেই সাদা পাথরে। দেখি দেখি, আর এটা হচ্ছে আমাদের নৌকা।
নৌকার জন্য কাউন্টারে আসুন। সাদা পাথরের নৌকা কাউন্টার থেকে নিতে হবে। অযথা নদীর পাড়ে যাবেন না, নদীর পাড়ে কোনো বোট পাবেন না, বোট কাউন্টার থেকে নিতে হবে।
আর ফাইনালি আমরা হচ্ছে টিকিট নিয়ে নিয়েছি, দেখতেই পারতেছেন।
গ্রুপের একজন আসুন কাউন্টারে।
এখান থেকে আমরা চলে যাবো। তো let's go.
শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
মনে হয় হাঁটে যাচ্ছি মরু চরের উপর দিয়া সাদা পাথরের কাছে। ভিউয়ার্স, ঘটনা হচ্ছে এটাই সেই সাদা পাথর যেটা কিনা দেখতে মিনি কক্সবাজারের মতো এবং অনেক সুন্দর। এ জায়গায় বসে থাকার মতো ব্যবস্থা আছে। আর এই যে এই পাশে রয়েছে ঝর্ণা, অনেক সুন্দর ঝর্ণা, যে জায়গায় মানুষেরা ছবি তুলিচ্ছে। আর এখন এরাও ছবি তুলবো, এই জন্য মনে করেন যে গেল ঝর্ণার কাছে, যে এখন ছবি টবি তুলবি, এটাই ভাব ভাব লিচ্ছে। আর চারিপাশে শুধু পাথর আর পাথর, ইয়া বড় বড় পাথর, অনেক সুন্দর পাথর, যেগুলো দেখার জন্য অনেক মানুষ এখানে, অনেক মানুষের সমাগম। আর ওই যে বড় বড় পাহাড়, ওইগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়।
মন খারাপ কারণ হচ্ছে খুব খিদে লাগছে আমার।
তাই নাকি?
এই মরুভূমির কোনো খাবার নাই, শুধু পাথর আর মামি গেলে শুধু মামি আর কেউ।
ঠিকই আছে।